সুপার ফোরে ওঠার দৌড়ে রাজস্থান রয়্যালসকে হারিয়ে খুব ভালো মতোই জায়গা শক্তপোক্ত করে নিল চেন্নাই সুপার কিংস। এদিন রাজস্থান রয়্যালসকে শেষ পর্যন্ত হারিয়ে দিয়েছে চেন্নাই সুপার কিংস। কেননা রাজস্থান রয়্যালস আগে ব্যাট করে বোর্ডে জড়ো করে মাত্র একশো বিয়াল্লিশ রান, আর জবাবে ঋতুরাজ গায়কোয়াড়ের দায়িত্বশীল ব্যাটিংয়ে শেষ পর্যন্ত ম্যাচ জিতে নেয় চেন্নাই। কিন্তু চেন্নাই ম্যাচ জিতলেও এই ম্যাচে একটা আপত্তিকর ঘটনা ঘটে যায়। হ্যাঁ দর্শক, অবস্ট্রাক্টিং the field হয়ে আউট হয়েছেন রবীন্দ্র জাদেজা। ঘটনাটি পনেরো ওভার পাঁচ বলে রবীন্দ্র জাদেজা থার্ড ম্যানে বল পাঠিয়ে দিয়ে সিঙ্গেল নিয়ে পরে আরও একটি রান নিতে চান তিনি, কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় নিষেধ করে দেন। এরপরে রবীন্দ্র জাদেজা অনেকখানি ক্রিজ ছেড়ে চলে আসে, আবারও ফিরে যাচ্ছিলেন ক্রিজের দিকে। ঠিক তখনই সঞ্জু স্যামসন বলটি থ্রো করেন, আর থ্রো করাতেই বলটি গিয়ে সোজা আঘাত করে রবীন্দ্র জাদেজার গায়ে। আর এটা দেখেই আম্পায়ারকে আবেদন করেন অবস্ট্রাক্টিং the ফিল্ডের, আর আম্পায়ারও সোজা সেটিকে থার্ড আম্পায়ারের কাছে পাঠিয়ে দেন। এরপর থার্ড আম্পায়ারের রিভিউতে দেখা যায় সঞ্জু স্যামসন যখন বলটি মারছিলেন তখন রবীন্দ্র জাদেজা তার দিকে তাকিয়েছিলেন। স্যামসন যখন বলটি মারলেন তখন জাদেজা সোজা স্টাম্প বরাবর দৌড় দেন স্টাম্প আড়াল করে, আর বল সোজা গিয়ে আঘাত করে জাদেজার গায়ে। আর জাদেজা ইচ্ছা করে বলটি তার গায়ে লাগিয়েছেন যেন স্টাম্পে না লাগে, কেননা তিনি স্টাম্প আড়াল করে রাখছিলেন, দৌড় দিছিলেন স্টাম্প বরাবর। শেষ পর্যন্ত থার্ড আম্পায়ার এটিকে অবস্ট্রাক্টিং the field হিসাবে আউট গণ্য করেন এবং আউট দিয়ে দেন, আর এটিতে নাখোশ ছিলেন জাদেজা।